আল্লাহ পাকের স্মরণ করেছে। কেমন স্মরণ করেছে? হুজুরের জিন্দেগির ভিতরে এসেছে ফুরফুরা জমিনে হুজুর আমার বসে রয়েছে। এমন সময় ফুরফুরার গ্রামের মানুষেরা আল্লাহর ওলি দাদা পীরের দরবারে চলে আসলেন। দাদা পীরকে বলতে লাগলেন, ও জমানার মুজাদ্দেদ, এই আমাদের পীর, এই আমাদের মুর্শিদ, আমরা হলাম আপনার মুরিদ। সুতরাং আজ এই ফুরফুরার জমিনে, আজ ফুরফুরা জমিনে কয়েক মাস হয়ে গেল, আল্লাহর আসমান থেকে পানি হয় না, আল্লাহর আসমান থেকে পানি হয় না। আমরা চাষি মানুষ, চাষ করে আমরা টাকা উপার্জন করে, হুজুর গো আমরা মনে হয় পাপী হয়ে গিয়েছি, আমাদের জবানের দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। আপনি আল্লাহর ওলি মানুষ, আপনি যদি আল্লাহর দরবারে দোয়া করেন হুজুর নিশ্চয়ই আল্লাহ আপনার দোয়া কবুল করে নেবে। হুজুর গো আপনি আমাদের জন্য আল্লাহ দরবারে একটু দোয়া করুন। ও মুসলমানেরা, আমাদের পীর দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ওই সময় বলতে লাগলেন, বাবা আমি আবার কি জোগাড় তোমাদের জন্য দোয়া করব? আল্লাহ যদি বৃষ্টি না দেয় তো আমি কি করতে পারি? আজ 2024 সালে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় শীতকালে আর শীত পড়ে না, গরমের সময় গিয়ে গরম পড়েছে, বর্ষার সময় বর্ষা হয় না, অসময় গিয়ে পানি হয় না, হয় না। এইটার পিছনে কারণ কিন্তু কেউ নয়, নবী বললেন এর পিছনে কারণ হলো তোমরা নিজে। আল্লাহ নবী হাদিস পাকের ভিতরে বললেন, যে জামানায় যে সময়ে মুসলমানেরা রব ভুলে যাবে, আল্লাহ ভুলে যাবে, আল্লাহ ডিউটি করবে না, বিপরীতে বেঈমান বেদিনদের কালচার গুলো নিজেদের ভিতরে আনবে। আমি রাসূলুল্লাহ জানালাম, আল্লাহ জমিন আল্লাহ রেখে আল্লাহর পরে যদি আল্লাহর ডিউটি না করে, ওই জামানায় আমার আল্লাহ ঋতু অর্থাৎ বছরে মাসগুলো পরিবর্তন করে দেবে। মানে বর্ষাকালে বর্ষা হবে না, শীতকালে শীত পড়বে না, ঋতুটাকে চেঞ্জ করে দেবে। আর এই ঋতু চেঞ্জ হওয়ার পিছনে আমরা দায়ী। আর আমরা যতই টাকা দিয়ে ফুরফুরার হুজুরের হাতে দেই না কেন, ইমাম সাহেবের হাতে দেই না কেন, ওই দোয়া কবুল হবে না। কবুল হতে গেলে ঋতুটাকে আবার ফিরিয়ে আনতে গেলে আল্লাহর জমিনে নিজেকে ভালো হতে হবে, তবে আল্লাহ রহমত দেবে। এটাই হচ্ছে মূল বিষয়। আপনি বিপদে পড়েছেন, আপনার মেয়ের বিয়ে হচ্ছে না, টাকা নেই, পয়সা নেই, কারো কাছে যাওয়ার দরকার নেই। খোদার কসম করে বলি, আপনি গভীর রাত্রেতে উঠে পড়ুন, অজু বানান, দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ে সাজদায় গিয়ে মালিকের দরবারে দুহাত তুলে কাঁদেন। খোদার কসম করে বলি, আমার ওই মালিক আমার মালিক গরিব নয়। আল্লাহ বললেন, বান্দা তোমার চাইতে দেরি হবে, চাইতে দেরি হবে, আমি আল্লাহ আমার আসমান থেকে দিতে দেরি হবে না। সুবহানাল্লাহ। আমরা শুধু নকলের পিছনে দৌড়াচ্ছি, আরে আমরা তো নিজেরাই নকল হয়ে গেছি। নকলে লেখা আছে নকল হইতে সাবধান। আপনি টাকাগুলো কেন অন্য জায়গায় ওড়াচ্ছেন, কেন অন্য জায়গায় যাচ্ছেন? দাদা পীর কি লোকের কাছে চেয়েছে? দাদা হুজুর পীর কেবলা কি কারোর কাছে চেয়েছে? মালিকের কাছে চেয়েছে। এক পর্যায়ে যখন তার আর মুরিদেরা মানছে না, সহ্য করছে না, হুজুর বললেন, বাবা অমুক দিনে তোমরা ঈদগাহ ময়দানে এসো, অমুক টাইমে দোয়া হবে। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই সময় ভক্ত মুরিদদেরকে সঙ্গে নিয়ে সালাতুল ইস্তিখারা নামাজ আদা করে হুজুর আমার ঈদগাহ ময়দানে লক্ষ লক্ষ আপনার হাজার হাজার মুরিদদেরকে সঙ্গে নিয়ে ঈদগাহ ময়দানে নামাজ আদা করে আমার আল্লাহর দরবারে দুখানা হাত তোলে। ও নবীর উম্মতেরা, আমাদের পীর দাদা হুজুর যখন আল্লাহ দরবারে হাত তুললেন, দোয়া চাওয়া শুরু করলেন, এমন সময় লক্ষ্য করে দেখা গেল হুজুরের চাইতে দেরি হয়েছে, আসমানের উপরে মেঘের গর্জনের আওয়াজ দেরি হয় না। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে বলছে, আল্লাহ বৃষ্টির দরকার, বৃষ্টি নামাও। দোয়া চাইছে, মেঘ মাথার উপরে ঘুরছে, মেঘ মাথার উপরে ঘোরা শুরু করেছে। আচ্ছা, ফুরফুরা দাদা হুজুর পীর কেবলা কি আল্লাহর না আল্লাহর অ্যাকাউন্টে কি 1 লাখ টাকা দিতেছে টেছে? আল্লাহর ওসব কোনো ব্যাপার নেই, আল্লাহ ওসব নেয় না, আল্লাহর টাকা পয়সার দরকার নেই। আল্লাহ বলছে আমি তো তোমাদের দেব, কিন্তু মুশকিল হলো মেঘ হয়েছে কিন্তু পানি হয় না, মেঘ ভরে গিয়েছে পানি হয় না। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলছে, এই বাবু আমি তো দোয়া চাইলাম, আকাশে তো মেঘ করেছে কিন্তু পানি হচ্ছে না কেন? তোমাদের মধ্যে নিশ্চয়ই পাপী আছে, এই জামাতের মধ্যে যে কটা পাপী আছে তোমরা বেরিয়ে যাও, এই জামাতের মধ্যে যে কটা পাপী আছে তোমরা বেরিয়ে যাও। যদি তোমরা না বার হয়ে আসো তাহলে রহমতের পানি নামবে না। এমন সময় কয়েকজন ব্যক্তি দাঁড়িয়ে গেল। পরবর্তীতে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির তাদের পাপ সম্পর্কে জিজ্ঞাসা করলো। দাদা হুজুর পীর কেবলার সঙ্গে তারা সেই দিনে বলেছিল, হুজুর আমরা হলাম জাতিতে সুদখোর। কি বলেছে? তাহলে দাদা হুজুর দোয়া শেষে কাজে লেগেছে?
ওই সুদখোর গুলো যখন ওই মাহফিল থেকে যখন চলে গেল, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির জীবনের ভিতরে এসেছে মুসলমানেরা, ওই সময় আসমান থেকে মুসল ধরে পানি নামে। ও নবীর আশিকেরা, এজন্য আপনি যদি আপনার ফ্যামিলির ভিতরে একা ভালো থাকেন, আর আপনার ফ্যামিলির মধ্যে আপনার বিবি যদি সুদ খায়, আর সমাজের ভিতরে পুরুষেরাও অল্প আধা সুদ খেলেও কিন্তু মহিলাগুলো সুদ খাওয়া শুরু করেছে।
এই গ্রুপ লোন একটা সমিতি যেটা ব্যারাম পাড়ায় পাড়ায় ঢুকেছে না ঢুকেনি? ঢুকেছে না?
একটু দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি একটু আওয়াজ দিয়ে পড়েন না, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। छोड़ फिक्रे दुनिया की, छोड़ फिक्रे दुनिया की, चल में दिल चलते हैं मुस्तफ़ा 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 गुलामों की, छोड़ फिक्र दुनिया की, चल में दिल चलते गए मुस्तफ़ा मुस्तफ़ा देवाना की। জোরে হবে না সুবহানাল্লাহ। দুনিয়ার চিন্তা ছেড়ে দাও, দুনিয়ার চিন্তা ছেড়ে দাও, চলো সবে মদিনাতে নবীজির ওই রোজায়। छोड़ फिक्रे दुनिया की, चल में दिल चलते हैं मुस्तफ़ा मुस्तफ़ा दीवाना की। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আপনাদের আলোচনা অসুবিধা হয় না তো? ওনারা অনেক।